সংজ্ঞা। গ্রেসামের এই আবিষ্কারের পেছনে একটি ঐতিহাসিক ঘটনা জড়িত রয়েছে। আছে কি, গ্রেসামের এই আবিষ্কারটার পেছনে একটি ঐতিহাসিক ঘটনা জড়িত রয়েছে। রানী এলিজাবেথের আমলে দেখা গেল যে, আমাদের রানী এলিজাবেথের আমলে দেখা গেল যে বাজারে শুধুই রৌপ্য মুদ্রা প্রচলিত আছে। বাজারে কি আছে? শুধু রৌপ্য মুদ্রাটা প্রচলিত আছে, স্বর্ণ মুদ্রা নেই, মানে স্বর্ণ মুদ্রাটা উধাও। আর স্বর্ণমুদ্রা কেন উধাও সেটা নিয়ে আমাদের রানী এলিজাবেথের মনে চিন্তা ছিল। রানী বারবার স্বর্ণমুদ্রা ছাপাইয়ে কি করছে, রানী বারবার স্বর্ণমুদ্রা ছাপিয়েছে, বারবার স্বর্ণমুদ্রা ছাপিয়ে বাজারে ছেড়েও এর সমস্যার কোনো সমাধান করতে পারেনি। এলিজাবেথের সময় কি করেছে, রৌপ্য মুদ্রা স্বর্ণমুদ্রা দুটির প্রচলিত ছিল, কিন্তু স্বর্ণমুদ্রাটা বাজার থেকে উধাও হয়ে যাচ্ছিল। উনি বারবার স্বর্ণমুদ্রা ছাপানোর পরেও স্বর্ণমুদ্রাটা বাজারে রাখতে পারতেছিল না। বাজার স্বর্ণমুদ্রা বাজারে এলেই তা কিছু কিছুদিনের মধ্যে উধাও হয়ে যায়। এই সমস্যা সমাধানের লক্ষ্যে রানী তার অর্থ উপদেষ্টা, এই সমস্যাটা সমাধানের লক্ষ্যে রানী তার অর্থ উপদেষ্টা টমাস গ্রেসামকে নির্দেশ দেন। টমাস গ্রেসামকে নির্দেশ দিয়েছে যে এই সমস্যাটা কেন উদয় হচ্ছে সেটা যাচাই বাছাই করার জন্য। এ প্রেক্ষাপটে গ্রেসাম কি করেছে দেখো, এ প্রেক্ষাপটে গ্রেসাম উপরোক্ত গবেষণার ফলাফল প্রকাশ করেন। গ্রেসাম এই ফলাফলটা কি প্রকাশ করেছে যে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রা থেকে বাজার থেকে বিরত করে দিচ্ছে বা উধাও করে দিচ্ছে। আর সেজন্য কি করতে হবে, মুদ্রার অভ্যন্তরীণ মূল্য ও ব্যবহারিক মূল্য দুইটাই সমান রাখতে হবে বা একটার থেকে আরেকটা কম রাখতে হবে। ব্যবহারিক মূল্যটা বেশি থাকতে হবে, অভ্যন্তরীণ মূল্যটা কম থাকতে হবে। এই উপরোক্ত গবেষণার ফলাফলেই উনি একথা বলেছেন। আর এজন্য যা পরবর্তীতে কি হয়েছে, এটা গ্রেসামের মুদ্রাবিধি, গ্রেসামের মুদ্রাবিধি নামে খ্যাতি লাভ করে। এটা পরবর্তীতে গ্রেসামের মুদ্রাবিধি নামে খ্যাতি লাভ করে। এই আবিষ্কারের ফলে রানী টমাস গ্রেসামকে স্যার উপাধিতে ভূষিত করেন। মানে এই আবিষ্কারটা করার পরে উনি অর্থ উপদেষ্টার কাছে যেই তথ্যটা তথ্যটা আলোচনা করার জন্য উনি ওনাকে নিযুক্ত করেছিলেন, তারপরে যে উনি এই এই সুন্দর একটা গ্রেসামের বিধি উনি রানীকে উপস্থাপন করেছেন, তার জন্য উনি খুশি হয়ে গ্রেসামকে, স্যার টমাস গ্রেসামকে স্যার উপাধিতে ভূষিত করেছেন। এটাই হচ্ছে আমাদের গ্রেসামের মুদ্রাবিধি। গ্রেসামের মুদ্রাবিধির মূল থিমটাই হলো আমাদের।